কাউকে হেল্প করার পর সেটা যেন সোস্যাল মিডিয়াতে শেয়ার না করলে আজকাল আমাদের পেটের ভাত হজম হয় না। সাহায্যের নামে যে পরিমাণ ছোটলোকি চলছে এখন, সেটা দেখে মার্জিত সমাজ আজ লজ্জায় কিছু কয় না। সাহায্য প্রত্যাশিত লোকগুলো কি মানুষ নয় ভাই? নেই কি তাদের কোনো ব্যক্তিত্ব বা সম্মান? তবে কেন সাহায্যের সময় হাতে হাতে ক্যামেরা অন করে করেন তাদের অসম্মান? তারা তো মজলুম, বলে না কিছু যদি বিপদে সাহায্যের হাতগুলো যায় হারিয়ে। এই জন্য কষ্ট বুকে চেপেও ক্যামেরার সামনে নিরুপায়ের মতো হাত দুখানা দেয় বাড়িয়ে। আজ যারা সাহায্যের নামে এগুলো করে মনে পাচ্ছে তৃপ্তি আর আনন্দ, ভাইরালের নেশায় বিবেক হারিয়েছে তারা, চোখ থাকতেও তারা অন্ধ। পরিশেষে আমি এলিস আহমেদ তাদের একটা কথাই বলে যাই, কেমন লাগবে তখন আল্লাহ না করুক যদি সৃষ্টিকর্তা আপনাকেও একদিন ওই মজলুমের কাতারে নিয়ে যায়। আর কিছু বলার নাই।